Good morning papa, good morning. এইমাত্র পাপা সোনার ঘুম ভাঙলো, এই যে রোদ্দুর উঠে গেছে, আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। পাপা সোনা আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। এখন এই যে পাপা সোনা খেলু খেলু করে, খেলু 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 করে, কুচু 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 কুচু।
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তোমরা তো দেখলে। আর আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই না? হ্যাঁ, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পাপা সোনাকে ঘুম থেকে এইমাত্র উঠালাম, ও কিন্তু এখনও ঘুমাতো যদি না উঠাতাম। আর যেহেতু একটু রাত করে ঘুমায় সেই জন্য একটু সকালেও দেরি করে ওঠে। এখন ওকে ফ্রেশ করিয়ে দেবো। আর এই ওকে ওঠানোর আগে একটু আদর করে নিই, দিলে ওরও মুডটা ভালো হয়ে যায়, তাই না? ওর দিকে তাকিয়ে হাসলে ঘুম থেকে ও যখন উঠবে ওর দিকে তাকিয়ে হাসলে ও কিন্তু হাসে। আর যদি কেউ না থাকে না হলে কাঁদতে কিন্তু শুরু করে দেয়। আর যদি মানে ওর সামনে চলে আসি, আমি যদি হাসি ও হাসতে শুরু করে দেয়। তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে। চলো এখন ওকে ফ্রেশ করিয়ে দিই। সকালে তো আমরা বড়রা ব্রাশ করতে পারি, কিন্তু ওরা যেহেতু বাচ্চা মানুষ ওরা কি এসব করবে, তাই না? আমি সেই জন্য যেইভাবে আমি সারাদিনটা ওর সাথে কাটাই আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন টিস্যু পেপার দিয়ে পুরো মুখ, হাত, পা এগুলো মুছিয়ে দেবো। পুরো গা কিন্তু মুছাবো না, কারণ সকালের দিকে যতই গরমকাল থাকুক ওদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। পুরো মুখটা আর হাতের চেটো, পায়ের চেটো এগুলো একটু মুছিয়ে দিই, কারণ হাতটা কখনো কখনো ওরা তো গালে দিয়ে ফেলে সেই জন্য। আর ওরা ওর মানে টুকটা একদম থাকেই না, টিপটা আর কি। আর ও টিপ পরাতে দেয়ও না, যদি ঘুমায় ঠিক আছে তাহলে তবু একটু দেয়া যায়, না হলে তো টিপ পরানোই যায় না। চলো ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদেরকে ডিটেলসে শেয়ার করব। এখন তো ফ্রেশ করিয়ে নিলাম। দেখো পাপা সোনার এখনও কিন্তু হাই উঠছে, মানে ও যাচ্ছে এখন একটু ঘুমাক। ওর সাথে কিন্তু কথা বলতে বলতেই আমি করি সব কাজগুলো। এখন ভাবলাম চলো একটু ক্রিম মাখিয়ে দিই। আর ক্রিম মাখিয়েও কিন্তু আমি ওর সাথে কথা বলতে বলতেই ক্রিম মাখাই, তাহলে ওরও ভালো লাগবে, ও কান্না করবে না। চলো তোমাদেরকে শোনাই যে আমি কি বলছিলাম ওকে।
বেবিটা আমার সোনা বাপটা কই?
ওর সাথে কোনো না কোনো কথা বলতেই থাকি।
হ্যাঁ, আমার বেবিটা কই গো?
কিন্তু আগে যখন মানে দেখতাম কাউকে কোনো বাচ্চার সাথে তার মায়েরা অনবরত মানে বক বক করছে, সোনা পাপা, মানে যেরকম হয় আর কি নর্মালি কত রকমের কথা বেরিয়ে যায়, মনে মনে না আমার অনেকটাই হাসি লাগতো।
ফেসু ফেসু হয় গো, ফেসু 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 ফেসু। ও ও ও বেবি তোমাদের দিকে দেখছে, আমার কচি বেবি,
এটা বলতে আমার কোনো লজ্জা নেই, মানে খুব হাসি হাসি লাগতো, ভাবতাম এত কথা কী করে বলে।
তাই তো? আমার বেবি তো দেখি।
আর এখন ভাবতে পারি, মানে এখন আমার পাপা সোনা আসার পরে ভাবি হ্যাঁ যে একটা বাচ্চা থাকার পরে অলরেডি মুখ থেকে মানে কত রকমের কথা বেরিয়ে আসে, ওদের সাথে কত রকমের গল্প করতে থাকি।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে কচি বাবালে, আমার ননি বাবা।
কারণ ওদের সাথে যত কথা বলবো ওরা তত তাড়াতাড়ি কথা বলতে শিখবে, তত চালাক হবে, আমার যেটা মনে হয়। আর এদিকে দেখো বন্ধুরা, আমরা এই তো ফ্রেশ করতে শুরু করিয়ে দিয়েছি।
এখন ক্রিম টিম মাখিয়ে দিলাম। সকালে এবার একটু মাথাটা আঁচড়ে দেবো। আর ওর চুলগুলো এতটাই বড় বড়ও হয়ে গেছে, মানে সোজা রাখলে কপালের অনেকটাই নিচে চলে আসে আর কি। আর সেই জন্য ওকে বাঁ দিক করেই আঁচড়ে দিই, মানে ডান দিকে দিকে করে আর বাঁ দিকে সিঁথিতে করি, মানে হাত দিয়ে কিছুটা করি, কিছুটা চিরুনি দিয়েও করি। দেখো একটু আদর করে দিলাম আবার। আর ও কিন্তু খুব খুশি, ও খুব খুশিই থাকে, সেই রকম একটা দুষ্টু করে না, মোটামুটি আমার ভালো বাচ্চাই বলতে পারো। একটু তো কখনো কখনো কান্না করবে, তাই না? মাঝে মাঝে সবসময় তো আর শুয়ে থাকতে চায় না, মাঝে মাঝে কোলে ওঠার জন্য একটু বায়না করে, কিন্তু মোটামুটি শুয়েই থাকে আর কি। আর ওর সাথে কথা বললে ও খুশি, আর কিছুই চায় না ওর। আর এদিকে আমি এখন টিপটা পরিয়ে দেবো ওকে। আর দেখো এই টিপটা অনেকেই হয়তো বলতে পারো যে বাইরের এখন এরকম কালো টিপ পরানো উচিত না, কিন্তু কি বলতো, আমাদের যতই আমরা উন্নত হই না কেন যুগের সাথে সাথে, মা কাকিমারা বলে যে কালো টিপ পরালে নজর লাগে না। আর এই কাজলটা কিন্তু কোনো দোকানের না, ভেজালও নেই এর মধ্যে, এটা বাড়িতে বানানো হয়েছে প্রদীপের সেই শিখার যে কালোটা হয় কাজল, ওটা দিয়ে।
পারলে চোখ তো পড়াতেই দিচ্ছেই না, এরকমই করে। ঘুম যখন খাওয়ানোর সময় ঘুমাতে যাই প্রায় তখন পড়াই, আর এখন এই রকমই বদন করে, দেখতেই বুঝতেই পারছো কীরকম দুষ্টু। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন আমি আমার বেবির মানে জিভটা পরিষ্কার করবো, কারণ ওরা তার জিভ ছুলতে পারে না, আর আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই তোমরা কীভাবে করো সেটাও জানিও, আমি যেভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে এটা ঠিক কি আমি জানি না, শ্বশুরমশাই এনে দিয়েছে, মানে ওষুধ দোকানে পাওয়া যায় আর কি। এটা হচ্ছে জিভে ওদের দিতে হয়, এক ফোঁটা কি দু ফোঁটা দিতে হয়, ওরা মানে খেয়ে নেয়, মিষ্টি মিষ্টি লাগে তো সেই জন্য জিভে দিলে উঠে যায়। আর আগেকার মা ঠাকুমারা কী করতো, একটা সুতির পাতলা সাদা কাপড় নিত আর ওর মধ্যে সর্ষের তেল লাগিয়ে কিন্তু একটা আঙুল দিয়ে পরিষ্কার করতো। আর আমি ভেবেছি তাহলে ওরকম করেই পরিষ্কার করার চেষ্টা করবো আর কি, আমি ওইভাবেই করি। এরকম নরম একটা সুতির পাতলা পরিষ্কার কাপড় নিয়েছি, আর এটা হচ্ছে এক ফোঁটার মধ্যে দিয়ে দেবো। এই যে এক ফোঁটা দিয়ে দিলাম।
এখন ওই পাতলা কাপড়ের মধ্যে এক ফোঁটা, মানে ওটার নাম তো আমি ঠিক জানি না, মানে ওই ড্রপ এক ফোঁটা দিয়ে দিলাম। আর এখন পাপার সাথে কথা বলতে বলতে জিভটার মধ্যে এটা হালকা আলতো হাতে কিন্তু ঘষবো, খুব একটা জোরে ঘষা যাবে না, কারণ ওদের জিভটাও তো অনেকটা নরম সেই জন্য। আর সব তো আর উঠবে না ওদের। আমি এটা সপ্তাহে দুদিন তিন দিন করি, প্রায় কখনো দুদিনটাই বেশি করি, ডেলি একদিন ছাড়া এরকম করি না, দুদিন তিন দিন পর পর করি।
হ্যাঁ দেখি বন্ধুরা, এবার এখন বাজে সকাল নটার মতো। এখন এই যে ভিটামিন ডি থ্রি, এটা সব বাচ্চাদেরকেই প্রেফার করে ডক্টররা, এক বছর পর্যন্ত খাওয়াতে হয়। এখন এটাই খাইয়ে দেবো, চলো ওকে খাইয়ে দিই।
আর ওষুধ খেতে কিন্তু ছোটোবেলায় অতটাও মানে ডিস্টার্ব করতো না, আর এখন না ওষুধ খেতেই চায় না, এরকম একটা ব্যাপার। আর আমি দেখো ওকে শুইয়ে দিয়ে গেছি বাইরে বিছানাতে, আর ঘরে আমি ঘরটা গুছাচ্ছিলাম, খাটটা। আর যেহেতু নোংরা হয়েছিল, সকালে ঘুম থেকে উঠেছে, সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখবো, ও যেখানে শোয় সব ডেটল টেটল দিয়ে পরিষ্কার করি। আর এসে দেখছি ও উপর হয়ে শুয়ে আছে। ও এখন অনেকটাই উপর হতে পারে, একদিন তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে গেছে, তাও সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর সেই জন্য কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো লাট্টুম দিয়েছিলাম হাতে, যাতে মুখে হাত না দেয়, আর মুখে শুধু হাত দিতে যায় সেই জন্যই লাট্টুমটা দেওয়া। আর দেখো ঘড়ির কাঁটা কিন্তু প্রায় এগারোটার মতো বেজেই গেছে। আর আমি এগারোটার দিক করে আমি পাপা সোনাকে একটু তেল মালিশ করি, আর তেল মালিশ করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার পাপা সোনাকে আমি স্নানও করাবো। আর স্নান করানোর সময়
চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। এখন ওকে স্নান করিয়ে দিই, ওর তেল মাখা কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার স্নান করিয়ে দিই।
আর তেল মালিশটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তোমরা তো নিশ্চয়ই জানো সব কিছু ওপেন করে তো আর ভিডিও করা যায় না, অনেক কিছুই নিয়ম আছে ভিডিও করার। আর বাচ্চা মানুষ কত কিছু করবো তাই না। স্নান করাটাও ভিডিও তোমাদের সামনে করিনি, কারণ একা ক্যামেরা ধরবো না, ওকে স্নান করাবো, বাচ্চা মানুষের যদি ঠান্ডা লেগে যায় তখন কী করবো তাই না। আর স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন পাপা সোনার চুলটা আঁচড়ে দিচ্ছি। আর এখন আরও একটা ক্রিম মাখাতে হয়, যেহেতু সর্ষের তেল এখন মাখানো বারণ আর কি, সেই জন্যই এইরকম ডক্টরই দিয়েছে। এখন একটা ক্রিম মাখাবো মুখে, একটা আলাদা ক্রিম মাখিয়ে তারপরে হাতে পায়ে গায়ে গোটা গায়ে ক্রিমটা মাখানো হয় তেলের মতো করে মালিশ করে। এখন দেখো মুখে মাখিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু পাপা সোনা স্নানও হয়ে গেছে। এবার একটু গায়ে তেল ফেল মালিশ করে, তেল বলতে ওই ক্রিমটা মালিশ করবো, তারপরে খাওয়া দাওয়া করে পাপা সোনা কিন্তু ঘুমাবে দুপুরের দিকে, বারোটা একটার দিক করে ঘুমিয়ে যায়। ওকে স্নান করিয়েছি এগারোটা, মানে এগারোটা থেকে তেল মালিশ করেছি, সাড়ে এগারোটার মতো বাজে। তারপর স্নান করিয়েছি, আবার তেল মালিশ করলাম মানে ক্রিমটা, তার পৌনে বারোটার মতো বাজে। আর তারপরে হচ্ছে জামা কাপড় পরিয়ে সব কিছু গোছাতে গোছাতে প্রায় বারোটার মতো বাজে। তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি যাব স্নান করতে। চলো।
বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ পাপা সোনা ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে উঠেছে ওই পাঁচটা ছটার দিক করে, আর পাঁচটা সাড়ে পাঁচটার সময় করে উঠেছে। উঠে একটুখানি ওকে ছাদে ঘুরতে নিয়ে যাই ডেলি, ওই পাঁচ দশ পনেরো মিনিটের মতো। তারপরে একটু খেলা করি ওর সাথে। আর এখন আটটার মতো বাজে, ও খেলাই করছিল। এই যে পাপা, ও করছি বাবা, করছি বাবা, এদিকে দাও।
এই যে পাপা সোনা, এই যে এই যে দেখো মুখ দিয়ে থুতু বের করছে।
এখন বাজে সাড়ে নটা, দশটা দশ মিনিট বাকি। আর দেখো আমরা খেলা করছিলাম পাপা সোনাকে নিয়ে। পাপা সোনা আর খেলা করবে না, এবার ঘুমো দেবে, তাই তো? ঘুমো দেবে তো? হুম, এবার রেগে যাচ্ছে, ঘুমো দেবে। চলো ওকে ঘুম পাড়িয়ে দিই। বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো পাপা সোনাকে নিয়ে অবশ্যই জানিও। সবাইকে জানাই টাটা, টাটা মিমিরা।